উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে তৃতীয় সেমিস্টারে দর্শন বিষয় হিসাবে যাদের সাবজেক্ট নির্বাচিত তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় অর্থাৎ দ্রব্য থেকে ভীষণ গুরুত্বপূর্ণ সিলেক্টেড কিছু প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে প্রশ্ন উত্তরগুলি চর্চা করলে একশো শতাংশই কমন পাবে। তো আমার দীর্ঘ দর্শন পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদের সামনে হাজির করেছি আজকে মাত্র বিয়াল্লিশটি প্রশ্ন। সেই প্রশ্ন উত্তরগুলি তৈরি করো এবং তোমাদেরকে পরবর্তীতে দ্রব্য সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা, অর্থাৎ দ্রব্যের বিষয়বস্তু, তার দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মত কী, অভিজ্ঞতাবাদীদের মত কী, এই নিয়ে বিস্তারিত একটা আলোচনা তোমাদের সামনে তুলে ধরব। তবে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। দীর্ঘ ষোলো সতেরো বছর আমার দর্শন পড়ানোর অভিজ্ঞতা, আমার কাছে অনেক ছাত্রছাত্রী যারা দর্শনে একশোতে একশো পায়। তো আজকে তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ নির্বাচিত প্রশ্ন, এই প্রশ্নগুলি দেখো, তোমাদের ভীষণ উপকার আসবে। তো কথা নেবে, চলো শুরু করা যাক। প্রথমেই দেখো যে প্রশ্নটি রাখা হয়েছে, এদের মধ্যে কোনটি চিনি নামক বস্তুটির গুণ নয়? উত্তর হবে তরলত্ব। তারপর দেখো, কার মতে দ্রব্যের ধারণা কাল্পনিক? তোমরা জানো হিউমের বক্তব্য হচ্ছে দ্রব্য সম্পর্কে উদ্ভট কল্পনা মাত্র, ঠিক আছে, দ্রব্যের ধারণা কাল্পনিক, এটা হিউম বলেছে। পরের প্রশ্ন, দ্রব্য হলো গুণের অজ্ঞাত আধার, দ্রব্য হলো অজ্ঞাত অজ্ঞেয়, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এই সমস্ত কথাবার্তা যিনি বলবেন তার নাম হচ্ছে লক, জন লকের এটি উক্তি। তারপরে দেখো, দ্রব্য হলো চিৎ পরমাণু ও সংখ্যায় বহু, মতটিকার? উত্তর হবে লাইবনিজ। লাইবনিজ দ্রব্যকে গবাক্ষণ চিৎ পরমাণু বলেছে, লাইবনিজ দ্রব্যকে অসংখ্য বহু বলেছেন, ঠিক আছে। তারপরে দ্রব্য তিন প্রকার, ঈশ্বর, আত্মা ও জড়, এই মতটিকার? উত্তর হবে দেকার্ট। দেকার্ট ঈশ্বরকে নিরপেক্ষ এবং জড় ও আত্মাকে, আত্মা ও জড়কে সাপেক্ষ দ্রব্য বলেছেন। তারপরে দেখো, কার মতে দ্রব্য হলো কতগুলি গুণের সমষ্টি? উত্তর হবে দ্রব্য হলো গুণের সমষ্টি, ঠিক আছে, গুণ সমষ্টি ছাড়া কিছুই নয়, এটা বলেছে হিউম। পরের প্রশ্ন দেখো, দ্রব্য সম্পর্কে আমরা পরোক্ষ জ্ঞান লাভ করি, মতটিকার? উত্তর হবে লক। তো এই দ্রব্য অজ্ঞাত অজ্ঞেয়, দ্রব্য সম্পর্কে পরোক্ষ জ্ঞান, এগুলো সব হচ্ছে লকের উক্তি। তারপরে সকলই ঈশ্বর এবং ঈশ্বরই সকল, ঠিক আছে, এই মতটিকার স্পিনোজা। স্পিনোজাকে আমরা জানি, স্পিনোজা একটা সমীকরণ আছে, ঈশ্বর সমান দ্রব্য সমান প্রকৃতি। তো সব কিছুই ঈশ্বর, ঈশ্বরই সব কিছু, এটা বলতে চেয়েছে স্পিনোজা। তারপরে যে প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্নটা দেখো, এদের মধ্যে কে সর্বেশ্বরবাদী দার্শনিক? মানে সব কিছু ঈশ্বর ঈশ্বরই সব কিছু, এই যে উক্তিটা তা থেকে বোঝা যায় যে স্পিনোজা হচ্ছে সর্বেশ্বরবাদী দার্শনিক। একমাত্র দ্রব্য হলো ঈশ্বর, কে বলেছেন? স্পিনোজা বলেছেন একমাত্র দ্রব্য হলো ঈশ্বর। পরের প্রশ্ন, আত্মসক্রিয়তাই দ্রব্যের প্রধান লক্ষণ, এই কথা কে বলেছেন? লাইবনিজ। পরের প্রশ্ন, স্পিনোজার দ্রব্য যেন একটি সিংহের গুহা, কে বলেন? উত্তরটি হবে হেগেল। কাকে অদ্বৈতবাদী দার্শনিক বলা হয়? উত্তর হবে স্পিনোজাকে। স্পিনোজাকে বলা হয় অদ্বৈতবাদী দার্শনিক। পরের প্রশ্ন, কার মতে দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়? উত্তর হবে অ্যারিস্টটল। দ্রব্য হলো জ্ঞাতগুণে অজ্ঞাত আধার, ওই যে বললাম অজ্ঞাত আজ্ঞেয় বললে পারে তোমরা বলবা লক। পরের প্রশ্ন, যা স্বনির্ভর তাই দ্রব্য, উক্তিটি কার? দেকার্তের। পরের প্রশ্ন, কে জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেন? উত্তর হবে বার্কলে। বার্কলে জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেন। পরের প্রশ্ন, দ্রব্য ও সামান্য ধারণা এক ও অভিন্ন, এটি কার মত? উত্তর হবে অ্যারিস্টটল। কে বলেন বিস্তৃতি হলো জড়ের ধর্ম? উত্তর উত্তর হবে ডেকার্ট। ডেকার্তের মতে জড়ের ধর্ম হলো বিস্তৃতি। পরের প্রশ্ন, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, একথা বলেছেন স্পিনোজা। দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, একথা বলেছেন লাইবনিজ। লাইবনিজের লাইবনিজ দ্রব্যকে বলেছেন মনাড, চিৎপরমাণু, গবাক্ষহীন চিৎপরমাণু, অবিভাজ্য, স্বয়ংক্রিয়, চেতন, এগুলো সব হচ্ছে লাইবনিজ। দ্রব্য হলো চিৎপরমাণু, একথা বলেছেন লাইবনিজ। দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায় না, ওই যে বলেছিলাম দ্রব্য অজ্ঞাত অজ্ঞেয়, দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায়, দ্রব্যকে পরোক্ষভাবে জানা যায়, ঠিক আছে, দ্রব্যকে আমরা সরাসরি পাই না, পরোক্ষভাবে পাই। এই একই দ্রব্যের জ্ঞান আমরা সরাসরি পাই না, পরোক্ষভাবে পাই, এটা হচ্ছে জন লকের উক্তি। তারপরে দ্রব্য হলো দ্রব্য হলো আমি জানি না এমন কিছু, কে বলেছেন? লক। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, ওই যে বলেছিলাম দ্রব্য অজ্ঞাত অজ্ঞেয়, একই উক্তি। জড়দ্রব্য বলে কোনো কিছুই নেই, একথা বলেছেন বার্কলে। পরের প্রশ্ন, দ্রব্য হলো তাই যা সরল ও অবিভাজ্য, একথা বলেছেন লাইবনিজ। পরের প্রশ্ন, দ্রব্য নেই আছে কেবল গুণ সমাজ, একথা বলেছেন হিউম। হিউম দ্রব্যকে অস্বীকার করেছে, ঈশ্বরকে, আত্মাকে অস্বীকার করেছে এবং স্বীকার করেছেন গুণ সমষ্টিকে, দ্রব্যের গুণ সমষ্টিকে। তারপরে দেখো, চিৎ পরমাণু বা মনাড জগতের উপাদান, একথা বলেছেন লাইবনিজ। লাইবনিজের কথা আসলেই তোমরা জানবা, চিৎ পরমাণু, মনাড, গবাক্ষহীন চিৎ পরমাণু, ঠিক আছে, অসংখ্য বহু, ঠিক আছে, এগুলো বলবে। তারপরে দেখো, ড্যাশের মতে দ্রব্যের ধারণা একটা দুর্বোধ্য উদ্ভট কল্পনা, এটা হচ্ছে হিউম। প্রথমেই বলেছিলাম তোমাদের প্রশ্নতে, দ্বিতীয় প্রশ্নতে হয়তো ছিল এই প্রশ্নটা। তারপর দ্রব্য যে ড্যাশের মতে দ্রব্য হলো গুণের অজ্ঞাত আধার, জন লক। ড্যাশ বলেন যে দ্রব্য হলো চিৎপরমাণু ও সংখ্যায় বহু, উত্তর হবে লাইবনিজ। ড্যাশ বলেন যে দ্রব্য তিন প্রকার, ঈশ্বর, আত্মা ও জড়, উত্তর হবে ডেকার্ট। পরের প্রশ্ন, ড্যাশের মতে দ্রব্য হলো কতকগুলি গুণের সমষ্টি, দ্রব্য হলো গুণ সমষ্টি বললে পরেই হবে, উত্তর হবে হিউম। পরের প্রশ্ন, ড্যাশ বলেন যে সকলেই ঈশ্বর এবং ঈশ্বরই সকল, ওই যে সব কিছু ঈশ্বর ঈশ্বরই সব সব কিছু দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এটা বলেছেন স্পিনোজা। পরের প্রশ্ন, একজন দ্বৈতবাদী দার্শনিক হলেন ডেকার্ট, ডেকার্ট হলেন দ্বৈতবাদী দার্শনিক। পরের প্রশ্ন, ড্যাশের মতে ঈশ্বর হলেন নিরপেক্ষ দ্রব্য এবং মন ও জড় হল সাপেক্ষ দ্রব্য, উত্তর হবে ডেকার্ট। পরের প্রশ্ন, ড্যাশ বলেন দ্রব্য সকল গুণ ও ক্রিয়ার আধার, উত্তর হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন, জড়দ্রব্য নেই একথা বলেছেন, উত্তর হবে বার্কলে। পরের প্রশ্ন, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতির কথা বলেছেন স্পিনোজা। পরের প্রশ্ন, ড্যাশের মতে দ্রব্য অসংখ্য অসংখ্য বহু চিৎ পরমাণু লাইবনি লাইবনিজ, এই সমস্ত কথাগুলো বলেছেন লাইবনিজ। পরের প্রশ্ন, দ্রব্য হলো আমি জানি না এমন কিছু, কে বলেছেন? লক। শেষ প্রশ্ন, স্বাধীন আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন লাইবনিজ। এই ছিল তোমাদের দ্রব্য থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমি দিলাম। আমার দীর্ঘ দর্শন পড়ানো অভিজ্ঞতা থেকে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরলাম। এই প্রশ্ন উত্তরগুলি চর্চা করো, তোমাদের তৃতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষাতে একশো শতাংশ কমন পাবে। এছাড়াও তোমাদের আমি কনসেপ্ট তৈরি করার জন্য কনসেপচুয়াল কনসেপচুয়াল তোমাদের প্রশ্ন দেব, যেগুলো থেকে তোমাদের ধারণা তৈরি হবে। যেমন তোমাদেরকে আমি বলি, ডেকার্ট সম্পর্কে বক্তব্য রাখবো, ডেকার্টের উক্তি রাখবো, ডেকার্ট দ্রব্য সম্পর্কে কী বলেছে, স্পিনোজা কী বলেছে, লাইবনিজ কী বলেছে, লক কী বলেছে, হিউম কী বলেছে, এগুলো সব তোমাদেরকে আমি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেল আইকন টাচ করে রেখো। ধন্যবাদ।